তোমার নাচ ঠিকই আছে সোনা, কিন্তু তোমার ওটা নয়ন না, ওটা খেরে পালা।
সঠিক বলেছেন।
হাই রে ভাবি, তোমার হাতের করে দেখি যে গরু বান্ধা খোটা সবসময় থাকি, খোটা না ধরলে কি জোশ আসে না।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
জীবনে প্রথম এত বড় টাওয়ার দেখলাম, তার মানে এর কাছে যত যাচ্ছি তত ভয় ভয় লাগতেছে, গাটা মানে ছমছম করতেছে।
হ মনি, তুমি ঠিকই বলেছো, এটা টাওয়ারই। এর থেকে বড় বড় টাওয়ার তোমার ভিতরে যায় তখন তুমি ভয় পাও না, এখন তুমি কাছে যাতেই ভয়, নাটক করো।
Oh my God.
এই যে রায়হান, কি ব্যাপার সৌরভ? কি
কি রে সেরি, দুনিয়া সব ছেলে দেখি তোর না হয়, এতদিনে তো তোর নিচতলা ফাইটে যাওয়ার কথা, তোর কষ্ট হয় না? কে ভাবি, তোমার কি খায়া কাম নাই? হারা রাত দাদার তা তাও, দিনের বেলায় গরুর তা তাও, রাতে খেলে আউশ মেটে নাই নাকি?
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
আমাদের ভিডিও তার ভিউ আসে না।
কেন?
কারণ আমাদের কাছে তো আর বড় বড় ডাব নেই।
হ ভাবি, তুমি ঠিক কইছাও, তোমার ডাব নাই, তাই তুমি যেভাবে দেখাইতে চাও, যদি ডাব থাকলে নি গাছে, তাহলে তো তুমি খুলে দেখাইলেন।
আপনি দশে দশ পাইছেন।
দেখো।
হুম, দেখলামই তো, গাছের ডাব তোমার কাছে কে? জোড়া একশো দিবা?
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
এদের পাছা মোটা হলে বেশি ছেলেদের আকর্ষণ হয়, না পাছা চিকন থাকলে ছেলেদের আকর্ষণ হয় বেশি?
আহারে ভাই, এই প্রশ্নের উত্তর তো ও জানে না, তোমার মাও ভালো জানে, তোমার মাও ভালো বলতে পারবো এই প্রশ্নের উত্তর।
তোমাদের একটু ঢাইকা রাখি, এই যে না, ঠিক আছে, আমার আবার দেখাইতেই ভাল লাগে।
দেখাও, একবারে খুলে দেখাও, ও তাহলে ডেহে রেহে লাভ কি?
ঠিক আছে।